মায়াপুরে নদীর দ্বৈত স্বরূপ, ঘোলা ও স্বচ্ছতার জলের অপূর্ব মিশ্রণ। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত মায়াপুর নবদ্বীপ এক ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বসম্পন্ন স্থান। তবে শুধুমাত্র আধ্যাত্মিক দিক থেকেই নয়, ভৌগোলিক ও প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকেও এই স্থানটি এক অনন্য বিস্ময়ের কেন্দ্র। এখানে জলঙ্গি নদী ও ভাগীরথী নদীর মিলনস্থলে এক চমকপ্রদ প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি হয়, যেখানে দুই নদীর জল একসাথে মিললেও তাদের রং বা বর্ণ স্পষ্টভাবে পৃথক থাকে। ভাগীরথী নদীর জল সাধারণত ঘোলা ও মলিন দেখায়। এর কারণ হল, এই নদীর প্রবাহপথে অনেক পরিমাণে পলি ও মৃত্তিকা মিশে যায়, যা জলের স্বচ্ছতা নষ্ট করে। অপরদিকে জলঙ্গি নদীর জল তুলনামূলকভাবে পরিষ্কার ও স্বচ্ছ। জলঙ্গির উৎসস্থল ও প্রবাহপথে পলির পরিমাণ কম হওয়ায় এর জলে স্বচ্ছতার ছাপ স্পষ্টভাবে ধরা পড়ে। এই দুই বিপরীত প্রকৃতির নদীর মিলনস্থলে দাঁড়িয়ে দেখা যায় এক বিস্ময়কর দৃশ্য, একদিকে ঘোলা বাদামি বর্ণের ভাগীরথী, অপরদিকে সবুজাভ বা নীলচে স্বচ্ছ জলঙ্গি। তারা একসঙ্গে মিলিত হলেও কিছু দূর পর্যন্ত তাদের জলের রং ভিন্ন ভিন্ন রেখায় পাশাপাশি প্রবাহিত হতে থাকে। এটি একটি বিরল জলভৌগোলিক ঘটনা, যা প্রকৃতির নিজস্ব নিয়মে গঠিত। নবদ্বীপ হচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মভূমি। বৈষ্ণব মতে এই স্থান আধ্যাত্মিকভাবে অত্যন্ত পবিত্র এবং ঈশ্বরচেতনার আধার। ভক্তরা বিশ্বাস করেন, ভাগীরথী ও জলঙ্গির ভিন্ন জলরং প্রকৃতির ইচ্ছায় সৃষ্টি এক মহাজাগতিক বার্তা, যেখানে জগতের বৈচিত্র্য ও ঐক্যের গুরুত্ব বোঝানো হয়েছে। এ মিলন যেমন চৈতন্যদেবের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, ভিন্নতায় ঐক্য দর্শনের প্রতীক। এই অনন্য বৈশিষ্ট্য শুধুমাত্র দর্শনীয়ই নয়, বরং শিক্ষণীয়। এটি প্রমাণ করে কিভাবে নদীর উৎস ও প্রবাহপথ তার জলের স্বভাব ও গঠনকে প্রভাবিত করে। মায়াপুর নবদ্বীপের এই নদী সংযোগ শুধু আধ্যাত্মিকতার নয়, প্রাকৃতিক বিজ্ঞান ও ভূগোলেরও এক গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রকৃতির এই অপার বিস্ময় প্রত্যক্ষ করতে প্রতিবছর বহু পর্যটক ও গবেষক ছুটে আসেন এই পবিত্র ভূমিতে। এটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সৌন্দর্য কখনো কখনো ধর্ম, বিজ্ঞান ও সৌন্দর্যবোধকে একই স্রোতে প্রবাহিত করে, যেমন করে জলঙ্গি ও ভাগীরথী একত্রে প্রবাহিত হয় নবদ্বীপে।